হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন, হারিয়ে ফেলার ভয়ে সে অস্থির হয়ে যাচ্ছেন। সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন এবং হারিয়ে ফেলার ভয়ে সে কিন্তু অস্থির হয়ে যাচ্ছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেইটাই মনে রেখে দেখবেন যে এটা কারোর পার্সোনাল রিডিং নয়। যতটুকু আপনার সাথে যাবে ততটুকুই আপনি নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। লাগছে তো আজকে। তো যাই হোক, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যেটা রোজ বলি, প্রতি রিডিং এ বলি, এখনো বলবো, কারো না কারোর মাথায় এটা ঠিক কাজ করবে বা ধরে বুঝতে পারবেন যে কি বলতে চাইছি আমি। অনেকেই এসে বলছেন যে আমি এই কথাটা বলি, সত্যিই বলি, কারণ আপনাদের ভালো চাই বলে বলি যে রিডিং, এইসব জেনারেল রিডিং দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। জেনারেল রিডিং এর উপরে সিদ্ধান্ত নিলে খুব বোকামি হয়ে যাবে। তাই পার্সোনাল রিডিং কিন্তু ভীষণ জরুরি, যেখানে ভালো লাগে আপনার করিয়ে নেবেন। কারণ নাহলে এই যে কান্নাকাটি করছেন পার্টনার পার্টনার করে, বা হাজবেন্ডের জন্য, কেউ ওয়াইফের জন্য, সেরকম তো সব রকম ক্লায়েন্ট আমাদের কাছে আসছেন, কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন, তো সেইটা যাতে না পেতে হয় সেই জন্যই আপনাদের কিন্তু আমার এই কথাটা বলা বন্ধুরা। তো এখন আমি চলুন দেখবো যে সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন। সে বুঝতে পারছেন যে এখানে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন, সেই জন্য সে অস্থির হয়ে উঠেছেন। কারণ দেখুন, এখানে টু অফ কাপস এসছে, একটা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের একটা সম্পর্ক হতে পারে, এরকম একটা ভাবছেন উনি যে এই সম্পর্কটার মধ্যে কি আছে, ওনার সোল কার্ডে চলে এসছে। এখানে উনি একটা কার্মিক রিলেশনের মধ্যে কিন্তু ছিলেন এতদিন, যার জন্য আপনার ভালোবাসাটা গুরুত্ব দেননি বা বুঝতে পারেননি।
তো এখানে দেখা যাচ্ছে কুইন অফ কাপস এসছে। এখানে আপনাকে দেখছেন একটা প্রচুর ইমোশনাল এবং একজন রানীর মতো বা the high প্রিস্টেসের মতো। আপনি ভীষণ বুদ্ধি রাখেন এবং হতে পারে আপনি ভীষণ ইমোশনালও, কিন্তু কাউকে হয়তো বুঝতে দেন না, সেই ইমোশনালটা হয়তো আপনার পার্টনারকে বুঝতে দেন না। কারণ এখানটা দেখা যাচ্ছে যে আপনার মনের মধ্যে মাথাটা নিচু করে আছেন, আপনার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা হয়তো রয়েছে, সেটা আপনি বুঝিয়ে বলতে চান না বা কাউকেই বোঝাতে চান না। সেই জায়গায় আপনি বুদ্ধি নিয়ে নিজেকে ভালোবাসতে শিখে গেছেন এবং আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন। এখানে the high প্রিস্টেসের কার্ড মানে আধ্যাত্মিকতা পথকে, স্পিরিচুয়াল পথকে বোঝায়। তো এখানে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে এসছেন, যে যখন আঘাত পেয়েছেন প্রচুর আপনি ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন, করে আপনি একটা আধ্যাত্মিকতা পথে এসছেন এবং উনি সেটা কিন্তু বুঝতে পারছেন, উনিও কিন্তু অনেকটা আধ্যাত্মিকতা পথে এসছেন। এবং এখন অর্থ যতটা উনি সংগ্রাম করে যেভাবেই হোক উনি ইনকাম করছেন, কিছু কিছু দান করছেন নিজেরটুকু রেখে, কিছু কিছু দান ধ্যান করছেন, এটা দেখা যাচ্ছে। আর আপনার সাথে কিন্তু মনে করছেন একটা টুইন ফ্লেম সম্পর্ক, কিন্তু টুইন ফ্লেম সম্পর্ক হলে এইভাবে আপনার সাথে দূরে থাকতে পারতো কিনা আমার জানা নেই। হ্যাঁ, তবে কতটা টুইন ফ্লেম কতটা কি এখানে উনি ভাবছেন, ওনার ভাবনার উপরে তো কিছু করার নেই, সেটা উনি ভাবতেই পারেন। তাই বলে এবার দেখবো ইউনিভার্স কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করছেন। The sun এসছে, থ্রি অফ পেন্টাকেল এসছে। হ্যাঁ, রিলেশনশিপের দিক দিয়ে দেখুন আপনার হার্ট ব্রেক হয়েছে, আপনি ক্ষতবিক্ষত হয়েছেন, আপনার পার্টনারও কিন্তু ঠিক তাই, আপনার পার্টনার আপনাকে করেছেন, উনিও কিন্তু দীর্ঘদিনের একটা যে আপনাদের মধ্যে একটা পরিস্থিতি কাটিয়েছেন থার্ড পার্টির কারণে, যে এখানে থার্ড পার্টির জন্য যে আপনার সাথে খারাপ সম্পর্ক হয়েছে বা ধরুন কিছু কথাবার্তা একটু এদিক ওদিক এরকম একটা হয়েছে, সেই জায়গাটা দেখুন ওনার ইনম্যাচুরিটির জন্য উনি থার্ড পার্টির কাছে গেছিলেন। এখানেও পেজ অফ ওয়ান এসছে। এই জায়গাটায় সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে কিন্তু দূরে চলে যাচ্ছেন, কারণ আপনি ভীষণ একটা ভীষণ একটা কষ্ট পেয়ে, আঘাত পেয়ে আপনি কিন্তু ওখান থেকে সরে এসেছেন। আপনি কিন্তু আর এখন সেই আগের মতো জায়গায় নেই, কারণ এখানে হুইল অফ ফরচুন, আপনি নিজের ভাগ্যের দিকে এখন কিভাবে ঘোরাবেন সেটাই আপনার চিন্তা ভাবনা, যে কিভাবে আপনার পার্টনারের সাথে যে সম্পর্কই থাক, সেটা সোলমেট হোক বা পাস্ট লাইফ সম্পর্ক হোক, যেটাই হোক না কেন, এখানে দেখা যাচ্ছে উনি যখন চলে গেছিলেন থার্ড পার্টির সাথে, ওনার কোনো ব্যাড কার্মা ছিল বা পাস্ট লাইফের কোনো কার্মা হতে পারে, সেই কার্মাটা ওনাকে শিক্ষা দেওয়ার জন্য ইউনিভার্সই করিয়েছেন এটা। এখানে দেখা যাচ্ছে যে উনি মনে করছেন আপনার মধ্যে হয়তো এখনো হালকা একটা ভালোবাসা এনার্জি ওনার প্রতি রয়েছে, কিন্তু যেটা আপনার পার্টনারের মধ্যে আগে ছিল আর এখন কিন্তু সেটা আপনার মধ্যে এসছে, যে আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন যে আমি আর ভুল জায়গায় এনার্জি দেব না, এনার্জি দিলে নিজে এনার্জি লস করছেন এবং আপনার এনার্জিতে কিন্তু উনি হিল হচ্ছেন এবং উনি কিন্তু ভালো থাকছেন এবং গ্রোথ হচ্ছে তার, প্রোগ্রেস হচ্ছে তার, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন উনি কিন্তু অনেকটা অনেকটা এখান থেকে উনি বেরোলেও মানে কাটবে, আর থাকলেও কাটবে, আঘাতপ্রাপ্ত হবে, এরকম একটা পজিশনে কিন্তু আপনার পার্টনার রয়েছেন। থেকে এখন কিন্তু ভীষণ পরিমাণে আপনার জন্য মনে করছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন বা হারিয়ে ফেলার ভীষণ ভয় পাচ্ছেন, হ্যাঁ, বা অস্থির হয়ে উঠেছেন আপনার জন্য। কিন্তু এই জায়গাটা কিন্তু আপনি হয়তো ইনব্যালেন্স ছিল আপনার মধ্যে বা ভীষণ একটা ওভার ইমোশন হয়ে গেছিলেন আপনি ওনার প্রতি, সেই জায়গাটা না এখন আপনি বুঝতে শিখে গেছেন যে নিজেকে ইম্পর্টেন্ট দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের গ্রোথের দিকে দেখতে হবে। আর নিজে যদি আমি নিজে স্টেবিলিটি মানে নিজের পায়ে স্টেবিলিটি হতে পারি, দাঁড়াতে পারি, সেটাই মনে হচ্ছে যে আপনার কাছে এখন সেটাই বড়। কারণ অনেক ঠকেছেন, অনেক বোকামি আপনি করেছেন, আপনি পার্টনারের জন্য অনেক কষ্ট পেয়েছেন, অনেক কান্নাকাটি করেছেন, কিন্তু সেই জায়গা থেকে অনেক কষ্ট থেকে আপনি কিন্তু বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে এই কষ্ট এখন কিন্তু আপনার পার্টনার রয়েছে, এই কষ্টটা থেকে কিন্তু আপনি বেরিয়ে এসেছেন। যে ধরনের আপনি কষ্ট পেয়েছেন, প্রচুর স্টাক হয়ে গেছিলেন, কি করবেন বুঝতে পারছিলেন না, সেইখান থেকে ইউনিভার্স কিন্তু আপনাকে একটা স্পিরিচুয়াল পথে নিয়ে এসেছেন এবং আপনাকে নিজেকে ভালোবাসতে শিখিয়েছেন, আপনার মধ্যে গ্রোথ দেখিয়ে দিয়েছেন। এখন যদি আপনি এইখান থেকে সরে যান তাহলে কিন্তু অন্য কোনো অসুবিধা হতে পারে। উনি থার্ড পার্টিকে পেয়ে খুশি না, এবার আপনি ভীষণ একটা নিজের প্রতি আপনার একটা কনফিডেন্স চলে এসছে, একটা নিজের একটা কনফিডেন্স সেলফ মানে ভালোবাসা, নিজেকে ভালোবাসা, এই জিনিসটা কিন্তু এসে গেছেন আপনি, বা অনেক কষ্ট করে এই জায়গাটায় আপনি এসছেন। এই জায়গা থেকে আমি বলবো বন্ধুরা, বেরোবেন না যতই আপনার পার্টনার ঘুরে আসুক, কারণ তাকে আর কিভাবে মানে আপনাকে ইউজ করবে, ব্যবহার করবে কেউ, এটা কিন্তু হতে দেবেন না। কারণ দেখুন, খুব সুন্দর এনার্জি আপনার মধ্যে এসছে এখন। আপনি এখন নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনার মধ্যে যে এনার্জিটা কাজ করছে, ভীষণ ভালো এনার্জি আপনার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি। এই এনার্জিতে আপনি থাকুন। আপনাকে যে যতই এই রাস্তা থেকে সরাতে চাক আপনাকে পারবেন না। আপনি সেই জায়গাটা ধরে রাখুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন, এঞ্জেলদের উপর ভরসা রাখুন। আপনি কিন্তু এই জায়গাটা খুব ভালো এনার্জি দেখতে পাচ্ছি। হয়তো এখানে আপনি ভীষণ আপনার লাইফে কিন্তু এগিয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে শিফট হচ্ছে আপনার লাইফটা। আপনি অনেকটা কোনো একটা ধরুন নেগেটিভ এনার্জি সাময়িকের জন্য এসছে আপনার বডিতে, সেই সঙ্গে সঙ্গে আপনি কিন্তু সেটা ইউনিভার্সের সাথে সুন্দরভাবে কিন্তু তার সাথে বোঝাপড়া বা অ্যাঞ্জেলদের সাথে বোঝাপড়ায় আসছেন এবং সেই এনার্জিটাকে বের করে দিচ্ছেন। দিয়ে আপনি কিন্তু আবার পজিটিভ হয়ে যাচ্ছেন, হিল হয়ে যাচ্ছেন এবং সেই নেগেটিভ এনার্জিকে কিন্তু আপনি বের করে দিচ্ছেন। সেটা অনেক পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে হয়তো আপনি বের করছেন এবং ইউনিভার্সের উপরে সেই ভরসা রেখেছেন, অ্যাঞ্জেলদের উপরে সেই ভরসা রেখেছেন। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কিন্তু ভীষণ আপনাকে প্রায়োরিটি দিতে চাইছেন, ভীষণভাবে আপনাকে একটা লয়ালিটি দিতে চাইছেন এবং রেসপেক্ট করেন আপনাকে। এটা কিন্তু ভুল নয়, এটা কিন্তু আপনার একটা অ্যাচিভমেন্ট মনে করুন যে এটা আপনার অ্যাচিভমেন্ট, মানে আপনি এটা করতে পেরেছেন, সেই এনার্জি থেকে কিন্তু আপনি চলে এসেছেন। আপনার পার্টনার কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনার ব্যাপার লয়ালিটি দেখাতে চাইছেন বা আপনাকে ভীষণ মিস করছেন বা মনে করছেন যে সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে অনেক দূরে চলে যাচ্ছেন এবং হারিয়ে ফেলার সে ভয়ে অস্থির হয়ে উঠেছেন। তো এবার অনেক সময় অনেকটা দেখা যাচ্ছে আপনি কিন্তু আপনার পার্টনার আপনাকে এমন ভাব দেখিয়েছেন যে ভীষণ ব্যস্ত, ভীষণ কাজ, এই জিনিসগুলো কিন্তু ভীষণ দেখিয়েছে। কিন্তু আপনি নিজেকে এখন এমন একটা পজিশনে রেখেছেন, ঘোরা, বেড়ানো, আনন্দ ফুর্তি বা কোথাও যাওয়া, মানে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা আনন্দ করতে যাওয়া, সেগুলোকে না আপনি যেন একটা ঘর বন্ধ হয়ে নিজেকে বন্দি রেখে দিয়েছেন এবং নিজেকে সাফার করেছেন। করে আপনি একটুখানি একটু ঘুরতে ইচ্ছা করে, একটু বেড়াতে ইচ্ছা করে আপনার, যে অনেক বছর বা হয়তো 2-3 বছর ধরে হয়তো দেখা যাচ্ছে ঘর থেকে আপনি বেরোননি, অনেক সাফার করেছেন আপনি। তার জন্য এখন কিন্তু আপনার মনটা চাইছে যে আপনি যেন বদ্ধ হয়ে গেছেন ঘরের মধ্যে, একটু নিজের থেকে কোথাও ঘুরে আসা, বেরিয়ে আসা, তাতে মনটা অনেকটা ভালো হয়, রিল্যাক্স হয়। আপনারা কিন্তু সেটা করুন, যেটা মনটা চাইছে আমি বলবো সেটা করা দরকার আছে। কারণ কিছু দেখবেন সত্যিকারের ভালো মানুষ কিন্তু আপনার লাইফে ইউনিভার্সই পাঠাবেন, তারা কিন্তু আপনার ভালো চায় এবং আপনার সহযোগিতা করবেন, আপনার কাজের জায়গায় হোক বা আপনার লাইফে হোক বা যেভাবেই হোক আপনার কাছে কিন্তু সহযোগিতা করবেন। এবার আপনার পার্সন কি মনে করছেন, এখন উনি কিন্তু একটা মানে ভীষণভাবে আপনাকে এখন আপনার কথা ভাবছেন, এখন আপনার ভালোবাসার কথা মনে করছেন, সব সময় কিন্তু আপনার কথা চিন্তা করছেন এবং আপনাকে হারিয়ে ফেলার ভয় কিন্তু উনি পাচ্ছেন। কারণ সে বুঝতে পারছেন আপনি মন থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। হ্যাঁ, তো এখানে কারণ দেখুন সোল কার্ডেই এসছে, একটা ভালোবাসার কার্ড, একটা টুইন ফিল্মের কার্ড। এবার উনি কিন্তু ইমোশনাল স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার সাথেই কিন্তু ফিল করছেন। কারণ যেখানে গেছেন, যেভাবে উনি থেকেছেন, সেখানে সেইভাবে মানসিকভাবে যে পরিতৃপ্তি সেটা কিন্তু উনি পাননি। হ্যাঁ, হয়তো এনজয় করেছেন, আনন্দ করেছেন, কিন্তু মনের ভিতরে উনি যেন আপনার ভালোবাসাটাকে ফিল করেছেন এবং ভীষণ অভাব মনে করেছেন, মিস করেছেন। এখন ওনার একমাত্র উইশ হচ্ছে আপনাকে নিয়ে, যে যেভাবেই হোক আপনাকে হাসিল করা, যেভাবেই হোক আপনাকে যদি পেয়ে যান তাহলে ওনার লাইফে উনি মনে করবেন যে আমি জিতে গেছি। আগে যে জায়গাটা আপনাকে মূল্য দেননি, থার্ড পার্টির কাছে ছিলেন, সেই জায়গা থেকে এখন কিন্তু উনি ঘুরে দাঁড়িয়েছেন। উনি কিন্তু সেখানে যাই থাক সম্পর্ক এখন থাক বা না থাক, উনি কিন্তু চাইছেন, দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন, অবস্থাটা দেখুন তার, এখানটা দেখুন যে ভুলটা করেছেন এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে আমি কি ভুল করেছি। এখন কিন্তু ভীষণ পরিমাণে অস্থির হয়ে উঠেছেন আপনার জন্য, ভীষণ পরিমাণে চাইছেন যে উনি মানে আপনার লাইফে আবার ফিরে আসার জন্য উনি ভীষণ পরিমাণে কিন্তু চিন্তা ভাবনা করছেন। তো এবার আমি গাইডেন্স কার্ড দেখব যে গাইডেন্স কার্ড কি আসছে।
সান কার্ড এসছে, উনি ভীষণ পরিমাণে কিন্তু নতুন করে শুরু করতে চাইছেন। যে কোনো সব দিক দিয়ে কিন্তু একটা পজিটিভ আপনার জীবনে আসছে। উনি কিন্তু আপনাকে খুব ফলো করছেন, দেখছেন এবং আপনার প্রতি খুব আকর্ষণ ফিল করছেন। ডিপ লাভ রয়েছে আপনার প্রতি, রোমান্টিক রয়েছে আপনার প্রতি। হ্যাঁ, সমস্ত দেখুন ইমোশন, দেখুন ওভার ইমোশন হচ্ছে, ইমোশনালটা ওভারফ্লো হচ্ছে। The star, আপনি দেখেছেন যে সময় যে আপনি চেষ্টা করেছিলেন, the fool, এখানেও দেখুন নিউ বিগিনিং হয়েছে আপনার জীবনে, নতুন করে আপনি পথ চলতে শিখে গেছেন, আপনি নিজের দিকে দেখতে শিখেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। আপনি যতই বোকা থাকুন না কেন, ধাক্কা খেতে খেতে একটা জায়গায় আপনি চলে এসেছেন, আপনার সাথে চিট করা হয়েছে, সেই চিটিংটা করার জন্য আপনি এত কষ্ট পেয়েছিলেন, এত যন্ত্রণা পেয়েছিলেন, হয়তো লুকিয়ে অনেক কেঁদেছেন, সেটা কেউ জানে না। আপনি প্রচুর তার জন্য কর্ম মানে পরিশ্রম করেছেন, এতটা পরিশ্রম করেছেন যে নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং ইউনিভার্স কিন্তু লাভ সেন্ড করতে শিখেছেন। এবার ইউনিভার্স কিন্তু আপনাকে সাপোর্ট করছেন, কারণ আপনি এতদিন ধরে নিজের উপরে টর্চার করেছেন, নিজের কে ভালোবাসতেন না, আপনি অন্যকে শুধু ভালোবাসতেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করেছেন হয়তো এতদিন ধরে। এখন কিন্তু নিজেকে কেয়ারিং মানে কেয়ার করা, যত্ন করা, নিজেকে ভালোবাসতে বাসা, কেন নিজের উপরে টর্চার করবো এটা ভেবেছেন। যাই সেই সব কিছু গিয়ে এখন কিন্তু আপনি নতুন করে বাঁচতে শিখেছেন এবং নতুন করে কিন্তু যেভাবেই হোক আপনি এখন ভীষণ একটা ভালো পজিশনে আছেন। আমি যেটা দেখতে পাচ্ছি, একটা নিজেকে যে ভালোবাসতে জানে, নিজের গ্রোথের কথা যে ভাবতে জানে, সে কিন্তু এখন দেখবেন আপনি কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছেন। নিজেকে নিজে একবার ভাববেন বা আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন যে আপনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, আপনি কিন্তু সে আগের মতো নেই, আগের মতো নরম মনের, আগের মতো দুর্বল মনের মানুষ কিন্তু আপনি এখন নেই। তাই উনি যতই এখন চাইছেন না কেন, আপনি কিন্তু ভয় পাচ্ছেন বা আপনি কিন্তু সেই যুদ্ধ থেকে বেরিয়ে এসেছেন যে জিতে গেছেন। কারণ অনেক কষ্ট পেয়ে আপনি কিন্তু চেয়েছিলেন যে এখান থেকে বেরিয়ে আপনি একটা এমপ্রেসের জায়গায় আসবেন, সেটা কিন্তু আপনি আসতে পেরেছেন। কারণ দেখুন এখানে এই এমপ্রেসের জায়গায় আপনি যে পৌঁছেছেন সেটা কিন্তু সে ফলো করছেন, সে সব সময় দেখছেন আপনাকে এবং উনি এখন ব্যালেন্স করে জাগলিং করছেন, ব্যালেন্স করছেন কিভাবে আপনার কাছে পৌঁছাবেন, কিভাবে আপনার সাথে আর আগের জায়গায় আগের মতো ভালোবাসা আপনার থেকে পাবেন, এটা নিয়ে কিন্তু উনি ভীষণ চিন্তা করছেন। এবং সে বুঝতে পারছেন আপনি মন থেকে কিন্তু অনেক দূরে চলে যাচ্ছেন, হারিয়ে ফেলার ভয়ে কিন্তু সে অস্থির হয়ে উঠেছেন। তাই বন্ধুরা, আপনি এখন এমন একটা র্যাঙ্কে এসেছেন, এমন একটা জায়গায় পৌঁছে গেছেন, আপনাকে এখন আর কেউ টলাতে পারে না, আপনাকে কেউ আর ভেঙে ফেলতে পারে না, আপনাকে কেউ আর কোনোভাবে আঘাত দিলেও সেই আঘাত আপনি বেশি সময় আর মনে রাখেন না, কারণ আপনি এমন একটা পজিশনে পৌঁছে গেছেন ইউনিভার্সের খুব কাছাকাছি, এবং ইউনিভার্সের সাথে হয়তো আপনি অনেকটা কানেক্ট ফিল করেন। আর আপনার পার্টনারকে কিন্তু ইউনিভার্স এখন ভালো মতোই বোঝাচ্ছেন যে সে কি পজিশনে কি আঘাতটা দিয়েছেন আপনাকে, কত কষ্ট দিয়েছেন আপনাকে, সেই জায়গা তাকে সারতে কিন্তু দিচ্ছেন এবং তাকে কিন্তু হিল করছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি পরের রিডিং এ আবার দেখা হবে। ভীষণ ভালো লাগলো রিডিংটা, আপনারা যে নিজেদের ভালোবাসতে শিখেছেন, নিজেকে কেয়ার করতে শিখেছেন, সত্যি ভীষণ ভালো লাগলো। উনিও কিন্তু এতদিন উনি হয়তো হার্ট দিয়ে কিছু ভাবতেন না, উনি সবকিছু ব্রেন দিয়ে চিন্তা করতেন। এখন কিন্তু ওনার হার্টের হিল হচ্ছে। এবার কিন্তু উনি ভালোবাসতে শিখছেন এবং আপনার কথা ভাবছেন এবং আপনার সাথে কিন্তু ঘুরতে চাইছেন, বেড়াতে চাইছেন, কোথাও যেতে চাইছেন, একটা এনজয় করতে চাইছেন আপনার সাথে। কিন্তু সেইটা হয়তো আপনি আর এখন সেই জায়গাটা নেই, বা আপনার কোনো সুযোগ সুবিধা নেই, বা আপনি সেই জায়গাটা চাইছেন না। তো এমন একটা পজিশনে আসলে কেউ আর সেই জায়গায় আর ফিরে যেতে চায় না। পিছন ঘুরে কেন তাকাবেন? এগিয়ে গেছেন যখন বন্ধুরা বলবো এগিয়ে যান, সামনের দিকে এগোন, পিছন দিকে ফিরে তাকাবেন না, এটাই আমি বলবো। যাই হোক, আজকের মতো রিডিংটা এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।